আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন বাংলা ভূতের গল্প। গল্পটির নাম পূর্ণিমা রাতে শ্মশান ঘাটে এক হরর কাহিনী। গ্রামের পাশে বয়ে যাওয়া শিরনিকায় নদীটির তীরে ছিল এক প্রাচীন শ্মশান। দিনের বেলাতেও সেখানে কেমন যেন একটা নিস্তব্ধতা বিরাজ করত, আর রাতের পূর্ণিমাতে তো কথাই নেই। রূপলি আলোয় চারপাশ ধপধপে হয়ে উঠলেও একটা হিমেল ভয়ে বুকের ভেতরটা কেঁপে উঠত। গ্রামের মানুষ পারতপক্ষে সন্ধ্যার পর ওদিক মাড়াত না। তাদের বিশ্বাস ছিল পূর্ণিমার রাতে আত্মারা জেগে ওঠে আর শ্মশানের বাতাস ভারী হয়ে ওঠে তাদের দীর্ঘশ্বাসে। অরুণ নামের এক যুবক ছিল বেশ সাহসী, তবে কিছুটা বেপরোয়া বলা চলে। সে ভূত প্রেতের গল্পে মোটেই বিশ্বাস করত না। একদিন বন্ধুদের সাথে বাজি ধরল যে পূর্ণিমা রাতে সে একাই শ্মশানঘাটে গিয়ে অক্ষত অবস্থায় ফিরে আসবে। বন্ধুরা প্রথমে ভয় দেখালেও অরুণের জেদের কাছে হার মানতে বাধ্য হলো। সেদিনের পূর্ণিমা ছিল অন্য দিনের চেয়েও বেশি উজ্জ্বল। আকাশে মেঘের লেশমাত্র ছিল না। চাঁদের আলো সরাসরি পড়ছিল শ্মশানের ওপর, যেখানে ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে ছিল পোড়া কাঠ আর আধপোড়া মৃতদেহের স্তূপ। অরুণের বুকের ভেতরটা সামান্য ধুকপুক করলেও বাইরে সে তা প্রকাশ করল না। হাতে একটা মোটা লাঠি নিয়ে রাত বারোটা নাগাদ সে শ্মশানের পথে রওনা হলো। গ্রামের পথঘাট জনশূন্য। পূর্ণিমার আলোয় সবকিছু কেমন যেন মায়াবী লাগছিল। তবে অরুণের মনে অস্বস্তি বাড়ছিল প্রতি মুহূর্তে। শ্মশানের কাছাকাছি আসতেই একটা ঠান্ডা স্রোত তার গা ছুঁয়ে গেল। চারপাশে ঝিঁঝি পোকার ডাক যেন হঠাৎ করে থেমে গেল। শ্মশানের ভাঙা ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই অরুণের মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত নেমে গেল। চাঁদের আলোয় প্রতিটি সমাধিস্তম্ভ স্পষ্ট দেখা যাচ্ছিল। পুরনো দিনের কথা মনে পড়ে তার গা শিউরে উঠল। কত মানুষের শেষ আশ্রয় এই মাটিতে। হঠাৎ একটা দমকা বাতাস বয়ে গেল। শুকনো পাতাগুলো উড়তে শুরু করল আর একটা চাপা কান্নার আওয়াজ অরুণের কানে এলো। প্রথমে সে ভাবল হয়তো কোনো বন্য জন্তু হবে, কিন্তু কান্নার আওয়াজটা ক্রমশ স্পষ্ট হচ্ছিল, যেন কোনো নারী করুণ স্বরে কাঁদছে। অরুণ চারিদিকে তাকালো। চাঁদের আলোয় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু কাউকে নজরে পড়ল না।
কান্নার আওয়াজটা আরও কাছে ভেসে এলো, যেন ঠিক তার পাশেই কেউ কাঁদছে। সাহস করে অরুণ ডাকল, কে ওখানে? তার কণ্ঠস্বর নিজের কাছে যেন অচেনা শোনালো। শ্মশানের নিস্তব্ধতা ভেঙে তার কথাগুলো প্রতিধ্বনিত হলো, কিন্তু কান্নার আওয়াজ থামল না, বরং আরও বাড়ল। এবার কান্নার সাথে একটা গোঙানির শব্দও শোনা গেল। অরুণ ভয়ে কয়েক পা পিছিয়ে গেল। তার মনে হচ্ছিল যেন কেউ তার দিকে তাকিয়ে আছে, যদিও সে কাউকে দেখতে পাচ্ছে না। বুকের ভেতরটা ধড়াস ধড়াস করছিল। এতদিনে সে যা বিশ্বাস করেনি, আজ যেন তার সামনে জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ একটা ছায়া তার সামনে এসে দাঁড়ালো। চাঁদের আলোতেও ছায়াটা যেন কুচকুচে কালো, তার কোনো স্পষ্ট আকার নেই। মনে হচ্ছিল যেন জমাট বাঁধা অন্ধকার ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অরুণের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। যেদিকে দু চোখ গেল সেদিকে দৌড়াতে শুরু করলো। তার পেছনে যেন কেউ তাড়া করছে। সে স্পষ্ট অনুভব করতে পারছিল সেই ঠান্ডা স্পর্শ, সেই চাপা গোঙানির শব্দ। দৌড়াতে দৌড়াতে কখন যে সে গ্রামের পথে এসে পড়েছে তা সে নিজেও জানে না। হাঁপাতে হাঁপাতে সে সোজা বন্ধুদের আড্ডায় গিয়ে পড়ল। তার মুখ ফ্যাকাশে, সারা শরীর থরথর করে কাঁপছে। বন্ধুরা তার অবস্থা দেখে প্রথমে ভয় পেয়ে গেল। পরে যখন অরুণ রাতের ঘটনাটা খুলে বলল, তখন তাদের মুখও সাদা হয়ে গেল। তারা বুঝতে পারল অরুণ যা দেখে এসেছে তা নিছক কল্পনা নয়। পরের দিন সকালে গ্রামের কয়েকজন সাহসী যুবক শ্মশানে গিয়েছিল। তারা সেখানে পোড়া কাঠ আর সমাধি পাথর ছাড়া আর কিছুই দেখতে পায়নি। কিন্তু অরুণের চোখে ভয় আর তার বলা প্রতিটি কথা তাদের মনের ভিতরে দাগ কেটে গিয়েছিল। সেই রাতের পর থেকে অরুণ আর কখনো ভূত প্রেতের গল্প নিয়ে ঠাট্টা করেনি। পূর্ণিমার রাতে সে পারতপক্ষে বাড়ির বাইরেও বের হতো না। তার মনে গেঁথে গিয়েছিল সেই পূর্ণিমার রাতে শ্মশানের ভয়ঙ্কর অভিজ্ঞতা, এক অশরীরীর কান্নার প্রতিধ্বনি আর জমাট বাঁধা অন্ধকারের মতো একটা ছায়া। গ্রামের মানুষও সেই রাতের পর থেকে শ্মশান নিয়ে আরও বেশি সতর্ক হয়ে গিয়েছিল। পূর্ণিমা রাতের রূপলি আলোয় তারা যেন সেই না দেখা ভয়ঙ্কর আত্মার উপস্থিতি অনুভব করত, আর শ্মশানের নীরবতা তাদের বুকের ভিতরে এক হিমের আতঙ্ক সৃষ্টি করত।